আজ আমাদের আলোচনার বিষয় বিকশিত ভারত, সমৃদ্ধ কৃষক। 140 কোটির বেশি জনসংখ্যার দেশ আমাদের এই ভারতবর্ষ। এত বিপুল সংখ্যক মানুষের দুবেলা দুমুঠো অন্ন সংস্থানের জন্য আমাদের কৃষক বন্ধুরা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাদের সমৃদ্ধির পথ আরও কিভাবে সুগম হবে, আজ সেই নিয়ে আলোচনা করব। আমরা জানি যে আমাদের কেন্দ্রীয় সরকার কৃষকদের উন্নতির স্বার্থে বিভিন্ন ধরনের প্রকল্প প্রচলন করেছেন, যার মধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির মাধ্যমে প্রায় 9 কোটিরও বেশি কৃষককে 20,000 কোটি টাকা প্রদান করা হয়ে গেছে। উন্নত প্রজাতির বীজ তৈরি এবং তার উৎপাদনশীলতা বৃদ্ধির নিরন্তর প্রচেষ্টা, কৃষকরা যাতে তাদের শস্যের বা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য দাম পেতে পারেন তার ব্যবস্থা করা, ডিজিটাল এগ্রিকালচার মিশনের মাধ্যমে তাদের কাছে সঠিক তথ্য খুব দ্রুত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা, এমনকি কৃষি পরিকাঠামো বিকাশে একটা বিপুল পরিমাণে ফান্ড বৃদ্ধির চেষ্টা করে চলেছে। তো এই সমস্ত বিষয়ে একজন কৃষককে আরো সমৃদ্ধির পথে এগিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে, এর প্রাসঙ্গিকতা ঠিক কোথায় সে বিষয়ে জানবো। আজকে আমাদের সঙ্গে আমরা পেয়েছি কৃষি সম্প্রসারণ বিজ্ঞানী, যিনি দীর্ঘদিন ধরে কৃষকদের জীবন জীবিকার উন্নতিতে কাজ করে চলেছেন, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য অধ্যাপক দেবব্রত বসুকে। দেবব্রত বাবু, আপনাকে আকাশবাণীতে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, এই বিষয়টা যেটা বললাম সেই বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করেন।
প্রথমেই যেটা আমার মনে হয়েছে যে বিকশিত ভারত 2047 এটা একটা ভিশন বা আমি বলবো একটা দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গির একটা পরিপ্রেক্ষিত রয়েছে। সেই পরিপ্রেক্ষিতটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের মনে হয় বিকশিত ভারতের বিষয়টা সম্যক উপলব্ধি করতে পারবো। বিশেষত কৃষিতে বিকশিত ভারতের জন্য 2047 তাতে আমরা কি করতে পারি, তার যে আঙ্গিকে এটা ভাবা হয়েছে সেই আঙ্গিকটা একটু যদি তুলে ধরতে পারি। সেই আঙ্গিকটা হলো যে ভারতবর্ষের যে কৃষি সেটা আমরা তো এগিয়ে চলেছি, তা আমাদের যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট তার প্রায় 18% আসে কৃষি থেকে। আর আপনারা যদি আরেকটু ভালো করে লক্ষ্য করে থাকবেন, দেখবেন যে প্রায় 45% আমাদের ভারতবর্ষের জনগোষ্ঠী যারা সরাসরি কৃষির সঙ্গে যুক্ত এবং তারা গ্রামে থাকেন, তাদের যদি জীবন জীবিকা উন্নয়ন করা যায় তাহলে আমাদের মধ্যে যে অভাব অনটন এবং দারিদ্র্য রয়েছে সেই দারিদ্র্য থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। এবং ভারতবর্ষ, মহাত্মা গান্ধী বলেছিলেন যে ভারতবর্ষ গ্রামে থাকে, তাহলে যদি ভারতবর্ষের উন্নয়ন, যেটা বিকশিত ভারতের একটি লক্ষ্য, সেটা করতে গেলে গ্রামের উন্নয়ন করতে হবে। অবশ্যই গ্রামের উন্নয়ন কৃষি ছাড়া, এই ভাবনাটা একান্তই প্রয়োজনীয় যে গ্রামের যদি উন্নয়ন করতে হয় তাহলে কৃষি এবং কৃষকের উন্নয়ন করতে হবে। এটা গেল একটা আমাদের প্রাসঙ্গিক বিষয়। আর আরেকটা বিষয় আমাকে খুব ভাবিয়ে তোলে যে দেখুন, আমরা বর্তমানে সারা পৃথিবীর জনসংখ্যাতে প্রথম, চীনকে আমরা হারিয়ে দিয়েছি। এবং এই জনগোষ্ঠীকে 1960-এর দশকে যে যখন আমরা নিজের খাদ্য স্বয়ংসম্পূর্ণ ছিলাম না, সেখান থেকে আজকে প্রায় আমরা স্বয়ংসম্পূর্ণ পুরোটাই হয়েছি এবং আমরা দু একটা ছোটখাটো দেশকে আমরা খাদ্যশস্য দিয়ে সাহায্য করেও থাকি। তো সেইটাকে 2047 সাল অবধি আমার জনগোষ্ঠী আরো বাড়বে, তো সেই প্রয়োজনের মতো আমাদের খাদ্য এবং তৈরি করতে হবে। আর একটা প্রেক্ষিত হচ্ছে যে জলবায়ুতে পরিবর্তন আসছে, ইংরেজিতে বলে ক্লাইমেট চেঞ্জ, এবং সেটাকে অবশ্যম্ভাবী, সেটাকে মেনে চলতে হবে। জলবায়ু পরিবর্তনের জন্য সময় উপযোগী সহনশীল প্রজাতি আবিষ্কার করতে হবে, প্রযুক্তি আবিষ্কার করতে হবে, যাতে আমি খাদ্য শস্যে স্বয়ংসম্পূর্ণ যেমন আছি থাকতে পারবো এবং বিদেশে খাদ্য রপ্তানি করে আমরা আরো শক্তিশালী হতে পারবো ব্যবসাতে। এরকম একটা বেশ কিছু প্রেক্ষিত রয়েছে আমাদের। এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উন্নয়নের পাশাপাশি কিছু সমস্যা বা চ্যালেঞ্জেস আমাদের দেখতে পাচ্ছি। সেই চ্যালেঞ্জেস গুলো আমাদেরকে খুব ভাবিয়ে তুলছে। পরিবেশ দূষণ হচ্ছে, সারের সুষম ব্যবহার হচ্ছে না, কিছু কীটনাশকের ব্যবহার আমরা সঠিকভাবে করছি না, মাটির জল বেশি তুলে নিচ্ছি, তার ফলে কি হচ্ছে অনেক জায়গা খরাপ্রবণ হয়ে যাচ্ছে, মরুভূমির মতো পরিবেশ তৈরি হচ্ছে, মানে আমাদের প্রায় 30% জমি মানে উর্বরতা হারিয়ে যাচ্ছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। আবার লোক সংখ্যা বাড়লে যেটা দেখতে পাচ্ছি যে মানুষের জমির যে পরিমাণ আগে ছিল সে পরিমাণটা কমে যাচ্ছে। 86% লোক প্রায় আমাদের 2 হেক্টর জমি, মানে খুব সামান্য পরিমাণ জমিতে চাষ করে জীবন জীবিকা নির্বাহ করছে। তো এরকম বেশ কিছু চ্যালেঞ্জ আমাদের সামনে চলে এসছে। তা একটু আমাদের মনে হয় এটা নিয়ে ভাবনা চিন্তার সময় এসছে যে ঠিক আছে আমরা কৃষিতে অনেক এগিয়েছি, কিন্তু পাশাপাশি আমাদের যে সামনে যে কোনো সমস্যাই তো স্থিতিশীল নয়, প্রতি মুহূর্তে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। তাহলে আমাদের 2047 সালে আমরা যে ভিশন নিয়েছি, এই বিকশিত ভারত 2047, সেই লক্ষ্যে বর্তমান সরকার এই তাদের 100 দিন হলো, তারা কি ভাবনা চিন্তা করেছেন সেই বিষয়ে আমাদের একটু পর্যালোচনা করা দরকার বলে মনে হয়। কিছুদিন আগে আমাদের কৃষি অনুসন্ধান পর্ষদে মাননীয় প্রধানমন্ত্রী 109টি আবহাওয়ার পরিবর্তন সহনশীল এবং বায়োফর্টিফাইড জাত ঘোষিত করেছে। মানে আবহাওয়া সহনশীল মানে বন্যা, খরা, তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তার ফলে এই জাতগুলো তার ফলন কখনো হারাবে না, বরঞ্চ উন্নত ফলন দেবে। আর একটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে শুধুমাত্র সঠিক পরিমাণ খাওয়া খেলে চলবে না, আমাদের খাবারটি পুষ্টিগুণে ভরপুর হওয়া দরকার। এবং আমরা জানি যে ভারতবর্ষের বেশ কিছু অধিবাসী সঠিক পুষ্টি হয় না। আমাদের যে আমরা ভাত খাই সেখানে আয়রন কম আছে, আমাদের রক্তাল্পতায় ভোগেন অনেক মহিলারা। তাহলে নতুন কিছু জাত আবিষ্কার হচ্ছে যাতে আয়রন ফর্টিফাইড আছে, জিঙ্ক ফর্টিফাইড আছে, প্রোটিন বেশি করে দেয়া আছে, যাতে সঠিক পুষ্টিগুণে এই জাতগুলোর মধ্যে আমরা বিজ্ঞানীরা তৈরি করছি। তা সেই রকম জাত তৈরির প্রয়োজনীয়তা আছে। এবং এই যে বিকশিত ভারতের একটা লক্ষ্যের মধ্যে এটি একটি বিশেষ গুরুত্ব পেয়েছে।
আচ্ছা, আরেকটি আপনি একটু আগে বলেছেন না যে আবহাওয়া পরিবর্তনশীল হচ্ছে, মিশন মৌসুম, অর্থাৎ এই আবহাওয়ার যে ক্লাইমেট চেঞ্জ, তার মানে কি আমাদের এগ্রিকালচার বা কৃষি হবে ক্লাইমেট স্মার্ট অথবা ক্লাইমেট রেডি। আবহাওয়ার যদি পরিবর্তন হয়, সেই পরিবর্তনটাকে এই কৃষি প্রযুক্তিগুলো মোকাবিলা করতে পারবে। সেই জন্য প্রায় 2000 কোটি টাকার একটা প্রকল্প নেওয়া হয়েছে। আবার আপনি দেখবেন যে আমাদের যে কৃষকের যে জীবন জীবিকা, এই জীবন জীবিকা শুধুমাত্র প্রযুক্তি তৈরি করলে হবে না, তার জন্য সঠিক পরিকাঠামো দরকার। আপনি উল্লেখ করেছেন সেই পরিকাঠামোগুলো সঠিক রাস্তাঘাট, গবেষণাগার তৈরি করা, গবেষণা খামার তৈরি করা, ফসল সংরক্ষণ করার জন্য গোডাউন বা কোল্ড স্টোরেজ তৈরি করা, সঠিক বিপণন ব্যবস্থা তৈরি করা, এই পরিকাঠামো তৈরির জন্য সরকার কিন্তু একটা টাকা, প্রায় 14,000 কোটি টাকা মনে হয় আমার যতদূর মনে পড়ে, ব্যবস্থা করেছে।
একদমই।
আপনি বলেছেন ডিজিটাল এগ্রিকালচার, এটা কেন? আমাদের বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল এরা, বা আমরা ডিজিটাল যুগের মধ্যে দিয়ে বাস করছি, তথ্য প্রযুক্তির যুগে।
একদমই স্যার, প্রত্যেকের হাতেই স্মার্টফোন।
কিন্তু একদম, এবং আমরা দেখেছি তথ্য প্রযুক্তিগুলো যদি আমরা ব্যবহার করতে পারি, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং বা ইন্টারনেট অফ থিংস, এইগুলো কৃষিতে প্রয়োগ হচ্ছে। এর ফলে কি হবে, চাষি সঠিক সময়ে সঠিক প্রযুক্তি সঠিক পরিমাণে ব্যবহার করে তার ইনপুট বা প্রয়োজনীয় উপাদানের সাশ্রয় করতে পারবেন, রোগ পোকা দমন করতে পারবেন, ইভিন ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে সঠিক দাম পেতে পারবেন, বাড়িতে বসে সারা ভারতবর্ষ বা সারা পৃথিবীর মার্কেটটাকে দেখতে পারবেন এবং কখন বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন তার দিক নির্দেশগুলো ডিজিটাল প্রযুক্তি আমাদের দেবে এবং কতখানি ফার্টিলাইজার দেবেন, কি ফসল লাগাবেন, এগুলো সবই আজকাল এই প্রযুক্তির মধ্যে চলে এসছে।
একদমই।
এবং বর্তমান এই সরকার বিকশিত ভারতের মধ্যে প্রায় একটা বড় বরাদ্দ রেখেছেন যাতে ডিজিটাল এগ্রিকালচার আমরা করতে পারি। এটা আগে আমাদের মধ্যে ছিল না। আরেকটি বিষয় আমাকে খুব ভালো লেগেছে যে ভারতবর্ষে এখনো প্রায় 60% জমি সেচ সেবিত নয়। সেচ না হলে জমি এক ফসলই থাকে, সেচ হলে এক ফসল থেকে দু ফসলই বা তিন ফসলই হওয়া সম্ভব। তাই জন্যে এই বিকশিত ভারতে সেচের এলাকা বা পরিধি বাড়ানোর জন্যে বেশ কিছু বড় বড় প্রকল্প নেওয়া হয়েছে। এটা একটা খুব ভালো। কিন্তু আরো একটু অদ্ভুত বিষয়, যেটা ভাবা অ্যাটমিক রিসার্চের গবেষণার মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে ধরুন পেঁয়াজ বা আমাদের বিভিন্ন ফল যেগুলো আমরা স্টোরে রাখি, কিছুদিন রাখার পরে দেখবেন পচে যাচ্ছে।
হুম, হুম।
এই ইংরাজিতে বলে সেলফ লাইফ। কারণটা হচ্ছে ফলের মধ্যে কিছু রোগের জীবাণু থাকে যেগুলো আমরা কেমিক্যাল প্রয়োগ করলে ফলের কোয়ালিটি বা গুণগত মান নষ্ট হয় বা মানুষের খাওয়ার মতো অবস্থায় থাকে না।
আচ্ছা। আচ্ছা।
সেজন্য কিছু তেজস্ক্রিয় পদার্থ আছে যেগুলো মানুষের ক্ষতি করবে না খুব কম মাত্রায়, সেই চেম্বারের মধ্যে, তাকে বলে ইরাডিয়েশন চেম্বার, এটার মধ্যে দিয়ে পাঠালে পেঁয়াজ বা বিভিন্ন ফল আমরা দীর্ঘদিন রাখতে পারি। আমাদের মহারাষ্ট্র বা একটা জায়গায় দু একটি আছে। সেইটা ভারতবর্ষে খুব কস্টলি। ভারতবর্ষে প্রায় 45টা তৈরি করার প্রবণতা আছে। সেখানে কৃষকরা তাদের সামগ্রী নিয়ে গেলে ফলের আয়ু বা আয়ুষ্কাল বা উইথ কোয়ালিটি দীর্ঘদিন থাকবে। এটা একটা খুব দারুণ প্রযুক্তি। এটা এই বিকশিত ভারতে ভাবনা চিন্তা করা হয়েছে। ইরাডিয়েশন সেন্টার, চাষিরা উপকৃত হবেন। এরকম বেশ কিছু ভালো ভালো কাজ বিকশিত ভারতের উদ্দেশ্যে এই মানে ভিশনের মধ্যে নেওয়া হয়েছে। এবং আপনি যেগুলো বলেছেন, চাষি যাতে ন্যায্য মূল্য পায় তার জন্য ন্যূনতম যে সহায়ক মূল্য ধানের, এটা বাড়ানো হয়েছে, প্রায় 2 লক্ষ কোটি টাকার মতো একটা এর মধ্যে বরাদ্দ করা হয়েছে। আপনি আরো অবাক হবেন, গম আমাদের দেশে চাষ হয়, ধানের মতো গম স্টোর করে বেশি দিন রাখা যায় না, কিন্তু নতুন প্রযুক্তি বেরিয়েছে, তাকে বলা হয় সাইলো। 3 লক্ষ টন গমের সাইলো তৈরি হবে, যাতে গম পোকায় কাটবে না এবং মানুষের খাওয়ার উপযুক্ত থাকবে। এরকম বেশ কিছু যে আমাদের সমস্যাগুলোর দিকে তাকিয়ে এবং চাষি যাতে অনেক বেশি টাকা ঋণ, কৃষি বীমা পেতে পারে তার জন্য বেশ কিছু ভালো ভালো প্রকল্প বিকশিত ভারতের মধ্যে নেওয়া হয়েছে। এবং আমি খুব আশাবাদী বিকশিত ভারত 2047 শুধু মানে উন্নয়নের উপর নয়, এটা একটা আমাদের কৃষি উন্নয়নে আলোর রূপরেখা বলে আমি মনে করি।
অনেক অনেক ধন্যবাদ স্যার। আমরা কথা বলছিলাম উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য অধ্যাপক দেবব্রত বসুর সঙ্গে। উনি খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিলেন যে বিকশিত ভারত সমৃদ্ধ কৃষক এই বিষয়ের প্রাসঙ্গিকতাটা ঠিক কতটা। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
বিকশিত ভারতে সমৃদ্ধ কৃষক এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম আমরা। আমরা তো শুনলাম যে আমাদের কৃষক বন্ধুরা চাষবাসের মাধ্যমে কিভাবে তাদের নিজেদেরকে সমৃদ্ধির পথে এগোচ্ছেন। আমাদের কৃষক বন্ধুরা চাষবাসের পাশাপাশি বিভিন্ন প্রাণী পালন, মাছেরও চাষ করে থাকেন, যা তাদের অর্থনৈতিক সমৃদ্ধিকে বেড়ে উঠতে সাহায্য করে। এই প্রচেষ্টাকে আরো উন্নততর করতে কি করা উচিত বা কোন কোন সরকারি প্রকল্প তাদেরকে কিভাবে সহায়তা করতে পারে, সেই সমস্ত বিষয় জানব পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রাণী চিকিৎসা সম্প্রসারণ বিভাগের অধ্যাপক ডক্টর সুকান্ত বিশ্বাসের কাছে। সুকান্ত বাবু, আপনাকে আকাশবাণীতে স্বাগত। স্যার, আপনি যদি এই বিষয়ে একটু আলোকপাত করেন।
বর্তমান অমৃতকাল সময়ের প্রেক্ষাপটে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, কারণ আমরা জানি বিগত 2022 সালে স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী বিকশিত ভারতের সমৃদ্ধ কৃষক 2047 সালের লক্ষ্য ঘোষণা করেছেন। সুতরাং প্রাসঙ্গিক ক্রমেই এই লক্ষ্যের পৌঁছাতে গিয়ে আমাদের উন্নত দেশ ভারতবর্ষকে আগামী 23 বছর অর্থাৎ স্বাধীনতার 100 বছর পূর্তির সময় আমাদের দেশকে উন্নত দেশে রূপান্তরিত করতে হয় এবং সেই লক্ষ্যে পৌঁছতে গেলে বিকশিত ভারতের সমৃদ্ধ কৃষকের যে চারটি মূল স্তম্ভের কথা বলা হয়েছে, আমাদের দেশের যে মানব সম্পদের মূল চারটি স্তম্ভ, তা হল যুবক বা ইউথ, কৃষক এবং প্রাণীপালক বন্ধু, আমাদের সমাজের মহিলা অর্থাৎ ওমেন এবং সর্বোপরি গরিব মানুষ। সামগ্রিকভাবে এই যে মানব সম্পদের সার্বিক উন্নয়নের মাধ্যমে আমাদের ভারতবর্ষকে উন্নত ভারতবর্ষে রূপান্তরিত করতে গেলে এখানে আমাদের কৃষি এবং প্রাণী পালনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি ভারতের বর্তমান জিডিপি প্রায় 3.7 ট্রিলিয়ন, অর্থাৎ যেটা আমাদের ভারতীয় মুদ্রায় 70.50 লক্ষ কোটি টাকা। এর মধ্যে আমাদের প্রাণী সম্পদ প্রায় 4.11% জিডিপিতে যোগদান করে, যা সমগ্র কৃষি ব্যবস্থার 25.6%। এবং আমরা প্রাসঙ্গিক ক্রমেই জানি যে যেহেতু আমাদের ভারতবর্ষ গ্রামীণ ভারতবর্ষ, সাধারণ গরিব মানুষ, কৃষক, প্রাণী পালকের ভারতবর্ষ, জীবন জীবিকার অন্যতম প্রধান অবলম্বন হলো এই প্রাণী পালক এবং কৃষক বন্ধুরা। কারণ আমাদের দেশের জনগণের জীবন জীবিকার প্রায় 42.3% জীবন জীবিকা এই কৃষি এবং প্রাণী পালনের উপর নির্ভরশীল।
একদমই।
সুতরাং প্রাণী পালনকে যদি আমরা উন্নততর ব্যবসায়িক ব্যবস্থা বা আধুনিক প্রাণী পালন ব্যবস্থায় রূপান্তর করে আমাদের এই যে কৃষক, প্রাণী পালক, যুবক, যুবতী, মহিলাদের কাছে পৌঁছে দিতে পারি, তবেই কিন্তু আমরা আমাদের এই বিকশিত ভারতের লক্ষ্যে পৌঁছতে পারবো, যে আমাদের শতবর্ষ উদযাপনের সময়।
স্যার, এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই, যেহেতু আমাদের প্রান্তিক মানুষজন, তাদের কাছে তো ধরুন অত্যাধুনিক কাজের সুবিধে নেই, তাদেরকে স্বভাবতই প্রাণী পালন করতে হয়, মৎস্য চাষ করতে হয়, তো তারা একটা চিরাচরিত প্রথায় সেটা করে আসেন। বর্তমান দিনে আমাদের সরকারি কি কি প্রকল্প বা কি কি সহায়তা তাদের এই কাজগুলোকে আরো ত্বরান্বিত করতে বা আরো আধুনিক করতে সহায়তা করবে বলে আপনার কাছে জানতে চাইছি।
আলোচনার প্রসঙ্গেই যেটা শুরু করেছিলাম যে আমাদের যে মানব সম্পদের একটি যে তিনটি মূল লক্ষ্য বা স্তম্ভ, যেটা প্রথম হচ্ছে যুবক। তো সেই যুবক, শিক্ষিত বেকার যুবক যুবতীদের একটা অন্যতম প্রধান সমস্যা হচ্ছে তাদের বেকারত্ব বা আনএমপ্লয়মেন্ট। সেই নিরিখে আমাদের এই শিক্ষিত বেকার যুবকদের দক্ষতা বৃদ্ধি করতে হবে। আমরা যদি প্রাণী পালন বিষয়ে তাদের দক্ষতা বৃদ্ধি করতে হয়, তাদের জ্ঞান বৃদ্ধির মাধ্যমে তাদের যদি এই বেকারত্ব দারিদ্র ঘটাতে হয়, তার জন্য ভারত সরকার বেশ কিছু প্রকল্পের মাধ্যমে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। যেমন এর মধ্যে আমরা প্রধানমন্ত্রী কুশল বিকাশ যোজনার অন্তর্গত আমাদের গ্রামীণ এবং শহর ভিত্তিক বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে 4.1 কোটি যুবকের দক্ষতা বৃদ্ধির জন্য প্রাণী পালনের প্রশিক্ষণ, যাতে উন্নত প্রাণী পালন যেমন ডেয়ারি ফার্মিং, ছাগল পালন, হাঁস মুরগি পালন, পাশাপাশি শুকর ভেড়া পালনের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। অতি সহজে একজন বেকার যুবক যুবতী তার বেকারত্ব যেমন ঘোচাতে পারে, তার সংসারের দৈনন্দিন সচ্ছলতা এবং তার পাশাপাশি অন্যান্য আনুষঙ্গিক সমস্ত চাহিদা পূরণের মাধ্যমে সে কিন্তু সমাজের একটা উন্নতির স্তরে পৌঁছতে পারেন খুব সহজে আমাদের এই প্রাণী পালন ব্যবস্থার মাধ্যমে।
সুকান্ত বাবু, আপনার অত্যন্ত সুচিন্তিত মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ।